আসসালামু আলাইকুম। স্বপ্ন পূরণের জন্য আছেন job assist এর সাথে থাকবেন স্বপ্ন পূরণ হওয়ার আগ পর্যন্ত ইনশাআল্লাহ। প্রিয় শিক্ষার্থী, আপনারা যারা ঊনপঞ্চাশতম বিসিএস এ অংশগ্রহণ করবেন তাদের জন্য আমরা সাজিয়েছি সাধারণ জ্ঞান চূড়ান্ত মডেল টেস্ট। এখনকার আয়োজনে আমরা দেখব আমাদের পঞ্চম মডেল টেস্ট। এই মডেল টেস্টটি সাজানো হয়েছে আমাদের তেতাল্লিশতম বিসিএস এর প্রশ্নের আদলে, যেখান থেকে শতভাগ কমনের নিশ্চয়তা থাকছে। শুধু ঊনপঞ্চাশতম বিসিএস নয়, সমসাময়িক সকল চাকরি পরীক্ষার জন্য, বিশেষ করে খাদ্য অধিদপ্তর, প্রাইমারি প্রধান শিক্ষক নিয়োগ পরীক্ষা, প্রাইমারি সহকারী শিক্ষক নিয়োগ পরীক্ষা এবং শিক্ষক নিবন্ধন সহ সকল চাকরি পরীক্ষার জন্য এই সাধারণ জ্ঞান প্রশ্নগুলো খুবই গুরুত্বপূর্ণ। আর্যদের ধর্মগ্রন্থের নাম কি ছিল? আর্যদের ধর্মগ্রন্থের নাম ছিল বেদ। বাংলার প্রাচীন জনপদ কোনটি? বাংলার প্রাচীন জনপদ পুন্ড। দেশের প্রথম জুলাই শহীদ স্মৃতিস্তম্ভ কোথায় উদ্বোধন করা হয়? দেশের প্রথম জুলাই শহীদ স্মৃতিস্তম্ভ নারায়ণগঞ্জে উদ্বোধন করা হয়। জিয়াউর রহমান সেক্টর কমান্ডার ছিলেন জিয়াউর রহমান, তিনি এক নম্বর ও এগারো নম্বর সেক্টরের সেক্টর কমান্ডার ছিলেন। প্রাচীন বাংলার সমতট বর্তমান কোন অঞ্চল নিয়ে গঠিত ছিল? প্রাচীন বাংলায় সমতট কুমিল্লা ও নোয়াখালী অঞ্চল নিয়ে গঠিত ছিল। Untraquel Recollection the Years of Fulfilment শীর্ষক গ্রন্থটির লেখককে? বিখ্যাত গ্রন্থটি রচনা করেন রেহমান সুবহান। ল্যান্সনায়েক নূর মোহাম্মদ শেখ কোন সেক্টরের অধীনে মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করেন? ল্যান্সনায়ক নূর মোহাম্মদ শেখ মুক্তিযুদ্ধের সময় তিনি আট নম্বর সেক্টরে যুদ্ধ করেন। নিম্নের কোন সালে কৃষি শুমারি অনুষ্ঠিত হয়নি? কৃষি শুমারি অনুষ্ঠিত হয়নি দুই হাজার পনেরো সালে। সোয়াচ অফ নো গ্রাউন্ড কি? Swatch of swatch of no ground হল Submarine canyon. নির্বাণ ধারণাটি কোন ধর্মবিশ্বাসের সাথে সংশ্লিষ্ট? নির্বাণ ধারণাটি বৌদ্ধ ধর্মের সাথে সংশ্লিষ্ট। প্রতিনিধিত্বমূলক গণতান্ত্রিক শাসন ব্যবস্থার বিকল্প সরকারের মতে কি বোঝায়? প্রতিনিধিত্বমূলক গণতান্ত্রিক ব্যবস্থার বিকল্প সরকার বলতে বোঝানো হয় বিরোধী দলকে। ডিএপি তথা ডিটেলড এরিয়া প্ল্যান কোন মহানগরীর জন্য প্রণয়ন করা হয়? ডিএপি প্রণয়ন করা হয় রাজশাহী মহানগরীর, সরি এটি প্রণয়ন করা হয় ঢাকা মহানগরীর জন্য। বাংলাদেশের কোন সালে বয়স্ক ভাতা চালু করা হয়? বাংলাদেশে বয়স্ক ভাতা চালু করা হয় উনিশশো আটানব্বই সালে। একনেক এর প্রধান কে? একনেক এর প্রধান হলেন প্রধানমন্ত্রী বা প্রধান উপদেষ্টা। বলাকা কোন ফসলের একটি প্রকার? বলাকা গমের একটি প্রকার বা জাত। তথ্য অধিকার আইন কোন সালে চালু হয়? তথ্য অধিকার আইন দুই হাজার নয় সালে চালু হয়। গড় আয়ুতে শীর্ষ দেশ কোনটি? গড় আয়ুতে শীর্ষ দেশ হল মোনাকো। নিপোর্ট কি ধরনের গবেষণা প্রতিষ্ঠান? নিপোর্ট হল জনসংখ্যা গবেষণা প্রতিষ্ঠান। ওরাও জনগোষ্ঠী কোন অঞ্চলে বসবাস করে? ওরাও জনগোষ্ঠী তারা রাজশাহী, দিনাজপুর অঞ্চলে বসবাস করে। ম্যানিলা কোন ফসলের উন্নত জাত? ম্যানিলা হল তামাকের একটি উন্নত জাত। বাংলাদেশ সংবিধানের কোন অনুচ্ছেদ বার্ষিক আর্থিক বিবৃতি এর কথা উল্লেখ করা হয়েছে? বাংলাদেশ সংবিধানের সাতাশি নং অনুচ্ছেদে বার্ষিক আর্থিক বিবৃতির কথা উল্লেখ করা হয়েছে। বর্তমানে বাংলাদেশে সরকারি টেলিভিশন সংখ্যা কতটি? বর্তমানে বাংলাদেশে সরকারি টেলিভিশনের সংখ্যা হল পাঁচটি। বাংলাদেশ কত সালে ওআইসি এর সদস্যপদ লাভ করে? বাংলাদেশ ওআইসি এর সদস্যপদ লাভ করে উনিশশো চুয়াত্তর সালে। বাংলাদেশে ভোটার হওয়ার সর্বনিম্ন বয়স কত? বাংলাদেশে ভোটার হওয়ার সর্বনিম্ন বয়স আঠারো বছর। বাংলাদেশের প্রধান আইন কর্মকর্তা হলেন বাংলাদেশের প্রধান আইন কর্মকর্তা হলেন অ্যাটর্নি জেনারেল। কোনটি সাংবিধানিক পদ নয়? সাংবিধানিক পদ নয় চেয়ারম্যান, মানবাধিকার কমিশন, এগুলো সাংবিধানিক পদ নয়। তাছাড়া সাংবিধানিক মোট নয়টি পদ আছে, যার মধ্যে আছে প্রধান নির্বাচন কমিশনার, চেয়ারম্যান পার্থিব সার্ভিস কমিশন, কন্ট্রোল ও অডিটর জেনারেল। এগুলো ছাড়া আমাদের মোট নয়টি। এখানে মনে রাখবেন, এখান থেকে সম্পূরক প্রশ্ন হতে পারে সাংবিধানিক পদ কয়টি, এই প্রশ্নটি মনে রাখবেন। বাংলাদেশ সংবিধান হাতে লেখার দায়িত্ব কার উপর ন্যস্ত ছিল? বাংলাদেশ সংবিধান হাতে লেখার দায়িত্ব এ কে এম আব্দুল রউফ এর উপর ন্যস্ত ছিল। বাংলাদেশে কোনটি ব্যাংক নোট নয়? ব্যাংক নোট নয়, এখানে দুই টাকা, এটি ব্যাংক নোট নয়। সেকেন্ডারি মার্কেট কিসের সাথে সংশ্লিষ্ট? সেকেন্ডারি মার্কেট এটি স্টক মার্কেটের সাথে সংশ্লিষ্ট। বাংলাদেশ সরকার কোন খাত থেকে সর্বোচ্চ রাজস্ব আয় করে? বাংলাদেশ সরকার সর্বোচ্চ রাজস্ব আয় করে মূল্য সংযোজন কর থেকে। মিয়ানমারের নির্বাসিত সরকারের নাম কি? মিয়ানমারের নির্বাসিত সরকার হচ্ছে ন্যাশনাল ইউনিটি সরকার। কোন রাষ্ট্রটি বিরোধপূর্ণ দক্ষিণ চীন সাগরের জলসীমার দাবিদার নয়?
কম্বোডিয়া রাষ্ট্রটি হল বিরোধপূর্ণ দক্ষিণ চীন সাগরের জলসীমার দাবিদার নয়। নাথুলা পাস কোন দুটি দেশকে সংযুক্ত করেছে? নাথুলা পাস এটি ভারত এবং চীনকে সংযুক্ত করেছে। বাংলাদেশ কোনটির সদস্য নয়? বাংলাদেশ ও এ এস এর সদস্য নয়। চীন থেকে ক্রয়কৃত বাংলাদেশ নৌবাহিনীর ডুবো জাহাজ দুটি কোন শ্রেণীর? চীন থেকে ক্রয়কৃত বাংলাদেশ নৌবাহিনীর ডুবো জাহাজ দুটি মিং ক্লাস। জিবুতি দেশটি কোথায় অবস্থিত? জিবুতি দেশটি এডেন উপসাগরের পাশে অবস্থিত। নিম্নের কোনটি জাতিসংঘের সংস্থা নয়? জাতিসংঘের সংস্থা নয় আসিয়ান আঞ্চলিক ফোরাম, এটি জাতিসংঘের সংস্থা নয়। United Nations Framework Convention on Climate Change এর মূল আলোচ্য বিষয় কোনটি? এর মূল আলোচ্য বিষয় হল গ্রিনহাউস গ্যাসের নিঃসরণ ও প্রশমন। ওয়ার্ল্ড ডেভেলপমেন্ট রিপোর্ট কোন সংস্থার বার্ষিক প্রকাশনা? ওয়ার্ল্ড ডেভেলপমেন্ট রিপোর্ট এটি ওয়ার্ল্ড ব্যাংকের বার্ষিক প্রকাশনা। চীনের জিনজিয়াং প্রদেশের মুসলিম গোষ্ঠীর নাম কি? চীনের জিনজিয়াং প্রদেশের মুসলিম গোষ্ঠীর নাম হচ্ছে উইগর। বাংলাদেশের কোথায় প্লাইস্টোসিন কালের সোপান দেখা যায়? বাংলাদেশের কুমিল্লায় মূলত প্লাইস্টোসিন কালের সোপানসমূহ দেখা যায়। ট্রাফালগার স্কয়ার এর অবস্থান কোথায়? এর অবস্থান ইংল্যান্ডে। মায়া সভ্যতাটি আবিষ্কৃত হয় মায়া সভ্যতাটি আবিষ্কৃত হয় মধ্য আমেরিকায়। নিম্নের কোন উপজেলাটি সবচেয়ে নদী ভাঙন প্রবণ? সবচেয়ে নদী ভাঙন প্রবণ অঞ্চল হল নড়িয়া। আকাবা একটি আকাবা হলো একটি সমুদ্র বন্দর। ইরান ইরাক যুদ্ধবিরতি তদারকির কাজে নিয়োজিত জাতিসংঘের বাহিনী কোন নামে পরিচিত ছিল? ইরাক ইরান যুদ্ধবিরতির তদারকির কাজে জাতিসংঘের ইউএনআইএমওজি ইউনিমগ বাহিনী বা ইউনিমগ বাহিনী নামে তারা পরিচিত ছিল। আন্তর্জাতিক গণতন্ত্র দিবস কোন তারিখে পালিত হয়? আন্তর্জাতিক গণতন্ত্র দিবস পালিত হয় পনেরো সেপ্টেম্বর। ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনাল এর প্রধান কার্যালয় কোথায় অবস্থিত? ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনাল এর প্রধান কার্যালয় জার্মানিতে অবস্থিত। কোন বনাঞ্চল প্রতিনিয়ত লবণাক্ত পানি দ্বারা প্লাবিত হয়? প্রতিনিয়ত লবণাক্ত পানি দ্বারা প্লাবিত হয় ম্যানগ্রোভ বন। The lady with the lamp নামে পরিচিত the lady with the lamp নামে পরিচিত হলেন ফ্লোরেন্স নাইটিঙ্গেল। প্রিয় শিক্ষার্থী, এই ছিল আমাদের পঞ্চম মডেল টেস্টটি, যেখানে আমরা আলোচনা করেছি তেতাল্লিশতম বিসিএস এর প্রশ্নের আদলে সাজানো একটি সম্পূর্ণ চূড়ান্ত মডেল টেস্ট। আশা করছি আপনাদের সাধারণ জ্ঞান নিয়ে চিন্তা করতে হবে না যদি আমাদের এই মডেল টেস্টগুলো আপনারা দেখেন। গতানুগতিক সকল চাকরি পরীক্ষার জন্য আপনাকে অবশ্যই সাধারণ জ্ঞান খুব বড় একটা ফ্যাক্ট, যেখানে আমরা দিশেহারা হয়ে যাই। তাই এই মডেল টেস্টটি আপনার প্রস্তুতি কতটুকু সম্পন্ন হয়েছে সেটি যাচাই করবে। এছাড়া আপনি নতুন নতুন সাধারণ জ্ঞান সম্পর্কে ধারণা অর্জন করবেন, যেগুলো আমাদের পরীক্ষায় বারবার আসে এবং আসার সম্ভাবনা থাকে। আপনার সফলতা এবং সুস্বাস্থ্য কামনা করে আজকে পর্যন্তই। আসসালামু আলাইকুম।